আজকে চলো আমি একটা তিনটে স্টেপে, ভীষণ সুন্দর তিনটে সহজ স্টেপে এই Glycerin ব্যবহার করে দেখাবো এবং স্কিনটাকে গ্লোয়িং, ঝকঝকে, উজ্জ্বল করে তুলবো। আর এই Glycerin কিন্তু জানো তো স্কিনকে ফর্সা উজ্জ্বল করতেও কিন্তু সাহায্য করে, স্কিনকে চকচকে করে।
ফার্স্ট স্টেপ আমি এখানে করছি ক্লিনজিং। আমাদের ত্বকের যে কোনো নোংরা ময়লা, ডেড স্কিন আছে যেগুলো, সেগুলো কিন্তু দূর করতে হবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে, সেগুলোও কিন্তু আলগা হয়ে বেরিয়ে আসবে এই ক্লিনজার দিয়ে, মানে এই Glycerin ক্লিনজার দিয়ে। তো চলো ক্লিনজারটা আমি বানাবো, তার জন্য আমি দেখো এখানে নিয়েছি Glycerin. তোমরা যে কোনো কোম্পানির Glycerin নিতে পারো। Glycerin যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, চল্লিশ পঞ্চাশ টাকা দাম নেবে। তো আমি নিলাম হাফ চামচ Glycerin, দেখো মানে পাঁচ থেকে চার, চার থেকে পাঁচ ফোঁটা Glycerin, হাফ চামচ মতন আমি Glycerin নিলাম। আর দিচ্ছি এক চামচ গোলাপ জল। গোলাপ জল স্কিনের একটা জৌলস বজায় রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, র্যাশ হতে দেয় না, সানবার্নকে দূর করে। নিলাম যে কোনো গোলাপ জল তোমরা নেবে, তার সাথে আমি দিলাম পাঁচ ছ ফোঁটা Glycerin, ভালো করে মিক্স করে নিলাম Glycerin আর গোলাপ জল। এটা এবার একটা তুলোর সাহায্যে মুখের সমস্ত নোংরা ধুলো ময়লাকে আমি পরিষ্কার করে নেব। দেখো ডেড স্কিন, ওপেন পোর থাকলে সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং এই যে Glycerin, এটা কিন্তু খুব ভালোভাবে পোর্স ক্লিনার করতেও খুব সাহায্য করে। তো এইভাবে আমি সারা মুখটা দেখো আগে ক্লিন করে নিচ্ছি। বিশেষ করে দেখবে নাকের পাশে, ঠোঁটের পাশে, যেখানে যেখানে মানে ময়লা খুব বেশি জমে যায়, একটা কালো ছোপ পড়ে যায়, ডেড স্কিন জমে জমে স্কিনটা খসখসে হয়ে যায়, স্কিনটা দেখবে দানা দানা হয়ে যায়, গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, সেই সমস্ত কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি সত্যি এই Glycerin কিন্তু খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে, তার সাথে সাথে না স্কিনটাকে ভীষণ পরিমাণ হাইড্রেট করে। এই যে শীতকালে স্কিনে একটা রুক্ষ সূক্ষ্ম ভাব এসে যায়, একটা খসখসে হয়ে যায়, কালচে ছোপ পড়ে যায়, সেগুলোও কিন্তু Glycerin দূর করে দেয়। এবার চলো আমি বানাবো একটা মাসাজ ক্রিম। তো তার জন্য আমি নিলাম দেখো হাফ চামচ আবার Glycerin. গ্লিসারিনের সব থেকে ভালো কি জিনিস জানো তো, Glycerin না আমাদের স্কিনের নিচের লেয়ারে যে কোলাজিন থাকে, বয়সের সাথে সাথে সেটা কমে যায়, Glycerin না সেই কোলাজিন রিবিল্ড করে। তো নিলাম হাফ চামচ Glycerin, হাফ চামচ অ্যালোভেরা জেল, আর নিচ্ছি আমি দেখো হাফ চামচ পাতিলেবুর রস। লেবুর রস হচ্ছে ভিটামিন সির খাজানা বলতে পারো, আর ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ জরুরি, ঠিক আছে। আর দিলাম এক চুটকি কস্তুরি হলুদ। যদি তোমরা খাবার বা রান্নার হলুদ দাও তাহলে কিন্তু মুখটা হলদে হয়ে যাবে, কারণ রান্নার হলুদে একদম কালার অ্যাড থাকে, ফুড কালার অ্যাড থাকে, নানান রকম প্রিজারভেটিভ অ্যাড থাকে, আরও অনেক কিছু থাকতে পারে যেটা কিন্তু তোমার স্কিনের ক্ষতিও করতে পারে। তো আমি এখানে বলবো কস্তুরি হলুদটাই ইউজ করো। এক চুটকি কস্তুরি হলুদ দিলাম, দিয়ে এবার যে ক্রিমটা তৈরি হলো সেটা দেখো আমি হালকা হাতে মানে ফেসে মাসাজ দেব। এই মাসাজটা ফলে কি হবে, তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ভেতর থেকে কিন্তু স্কিনটা গ্লোয়িং হবে। এই বয়স বাড়ার সাথে সাথে যে মানে প্রবলেমগুলো আসে না, স্কিনটা ঝুলে যায়, রিঙ্কেল এসে যায়, কুঁচকে যায়, আর বিশেষ করে শীতকালে দেখবে স্কিনটা টান টান হয়, খিচা খিচা লাগে, স্কিনের মধ্যে একটা রাফনেস এসে যায়, রুক্ষ শুষ্ক ভাব এসে যায়, সেটা কিন্তু খুব ভালোভাবে এটা দূর করবে। সপ্তাহে একদিন তোমরা যদি এই Glycerin ফেসিয়ালটা করতে পারো, দেখবে মানে সারা শীতকালে তোমাদের স্কিন কিভাবে গ্লো করছে, দেখলে মনেই হবে না যে তুমি স্কিনটা তোমার মানে শীতকালের ফিলিংসটাই তোমার আসবে না, রুক্ষ রুক্ষতা শুষ্কতা একদম দূর হয়ে যাবে। কারণ এই Glycerin না কি জানো তো, এটা হলো সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার, স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট রাখে, ভেতর থেকে রিপেয়ার করে, ময়েশ্চারাইজার বজায় রাখে, হুম স্কিনকে টাইট করে, রিঙ্কেল ফ্রি করে। এই যে শীতকাল আসছে, এই সময় দেখবে আমাদের স্কিন ভীষণ টানে, শুকনো শুকনো হয়ে যায়, কিন্তু এই গ্লিসারিনের ব্যবহার না আমাদের স্কিন এতটাই প্রোটেক্ট থাকবে যে এই ধরনের সমস্যাগুলো কিচ্ছু হবেই না। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মাসাজ দিলাম। মাসাজের স্টেপগুলো একটু দেখে নেবে, যখন তোমরা মাসাজটা দেবে তখন দরকার হলে একটু ভিডিওটা চালিয়ে নিয়ে দেবে, কারণ ভুলভাল স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি রিঙ্কেল এসে যাবে, স্কিনটা ঝুলে যাবে। এবার মাসাজ দেওয়ার পর আমি একটা ফেস প্যাক লাগাবো। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে দিদি এই মাসাজ ক্রিমটা দিয়ে আমি যে মাসাজ করলাম এরপরে কি মুখটা ধোবো? যদি তোমাদের স্কিন প্রচণ্ড পরিমাণ অয়েলি হয়, খুব তেল তেল তেলে মুখ হয়, তাহলে তোমরা এরম একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা হালকাভাবে মুছে নেবে, রগড়ে রগড়ে ঘষে ঘষে নয়। আর ফেস ওয়াশ বা সাবান দিয়ে কিন্তু মুখটা ধোয়া যাবে না, শুধুমাত্র টাওয়েল জলে ভিজিয়ে মুখটা ভালোভাবে মুছে নেবে, ঠিক আছে? আর যদি তোমাদের স্কিন খুব ড্রাই স্কিন হয় বা নর্মাল স্কিন হয় তাহলে মোছার দরকার নেই, এইভাবে স্কিনের ওপরেই কিন্তু আমরা ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। তো চলো ফেস প্যাকটা বানাই। তো দেখো ফেস প্যাকটা বানানোর জন্যে সবার প্রথম আমি নিচ্ছি বেসন। এই ফেস প্যাকটা বাচ্চা বড় প্রত্যেকে ইউজ করতে পারো, একদম ছোট আট ন বছর বাচ্চা, ছ বছর পাঁচ বছরের বাচ্চারাও কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারো। নিলাম বেসন, এক চুটকি কস্তুরি হলুদ। এবার এটাকে আমি তোমরা গুলতে পারো, দেখো যদি খুব ড্রাই স্কিন হয় দুধ দিয়ে বা দুধের মালাই দিয়ে গুলতে পারো, যদি নর্মাল টু অয়েলি স্কিন হয় তাহলে তোমরা কি বলে দই দিয়ে, টক দই দিয়ে গুলে নিতে পারো, যেটা আমি গুলছি। আর যাদের খুব সেন্সিটিভ স্কিন, কিছু সহ্য হয় না, তারা এটা গোলাপ জল দিয়ে গুলে নেবে, ঠিক আছে? তাহলে অয়েলি স্কিন হলে গুলবে টক দই দিয়ে, আর যদি খুব ড্রাই, সুপার ড্রাই স্কিন হয় তাহলে এটার সাথে তুমি গুলবে দুধ দিয়ে বা দুধের মালাই দিয়ে। আর যদি খুব মানে র্যাশ বেরোয় বা খুব সেন্সিটিভ স্কিন হয় গোলাপ জল দিয়ে গুলে নেবে। তার সাথে দেখো আমি মিক্স করলাম কয়েক ফোঁটা Glycerin, আর প্যাকটা একটু আঁট হয়ে গেছিলো বলে আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে দেখো সম্পূর্ণ প্যাকটা আমার কিন্তু তৈরি হয়ে গেল। এবার ওই যেমন আমি বললাম যে যদি খুব অয়েলি স্কিন হয় তো এরকম টাওয়েল দিয়ে, ভিজে টাওয়েল দিয়ে মুখটা এইভাবে একটু মুছে নেবে। আর যদি ড্রাই স্কিন হয় তাহলে মুখটা মোছার দরকার নেই, ধোয়ার দরকার নেই, কিছু করার দরকার নেই, ডাইরেক্ট এই ফেস প্যাকটা তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো দেখো আমি এই ফেস প্যাকটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা আন্ডার আইতে লাগাবে, চোখের কোলের কালি দূর করবে, তোমার স্কিনকে টান টান মসৃণ করবে, স্কিনের রিঙ্কেল আসতে দেবে না, স্কিনটাকে এই শীতকালেও রুক্ষ শুষ্কতার হাত থেকে বাঁচাবে, স্কিনে ময়েশ্চারাইজ বজায় রাখবে, স্কিনটাকে হাইড্রেট রাখবে, স্কিনটাকে নরম সফট কোমল রাখবে। তো দেখো এইভাবে পুরো ফেসে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, কোথাও কিন্তু বাদ দেবো না। চোখের কোলে লাগাচ্ছি, চোখে অনেক সময় দেখবে কালো ছোপ পড়ে যায়, রিঙ্কেল এসে যায়, এটা লাগিয়ে নিচ্ছি। এইটা লাগিয়ে অন্তত দশ মিনিট থেকে পনেরো মিনিট তোমরা অপেক্ষা করবে, তবে পুরো খড়খড়ে হয়ে শুকোবে না। যখন দেখবে এইট্টি পারসেন্ট শুকিয়ে গেছে, এইট্টি পারসেন্ট শুকিয়ে যাওয়ার পর হাতে একটু জল হাত করে নিয়ে এইভাবে হালকাভাবে একটু সার্কুলার ওয়েতে মাসাজ দেবে। তাতে কি হবে, তোমার স্কিনটা খুব ভালোভাবে এক্সফোলিয়েট হবে এবং স্কিনের মধ্যে থেকে সমস্ত ডার্ট দূর হবে, স্কিনটা ঝকঝকে চকচকে হবে। তো দেখো হালকা হাতে এইভাবে মাসাজ দিয়ে দিয়ে আমি স্কিনটাকে একটু ভালো করে এই ফেস প্যাকটা স্কিনটাকে বসিয়ে দিচ্ছি। এবার আর কিছুই নয়, শুধুমাত্র জল দিয়ে মুখটা ধুয়ে নেবো। দেখো শুধু জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি, আমার মুখটা দেখো মনে হচ্ছে না যে একটুও কিছু করেছি আমি, মনে হচ্ছে সফট কোমল একটা মানে ভীষণ ফ্রেশ ফিলিং হচ্ছে। তোমরাও এটা করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিও, ঠিক আছে? শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ছোট ছোট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো দেখো এইভাবে তোমরা অবশ্যই ট্রাই না করলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবে না, ট্রাই করে দেখো, ভীষণ ভালো ফল পাবে, কোনো রকম খারাপ এফেক্ট কিচ্ছু হবে না। কারণ আমার চ্যানেলে আমি এমন কিচ্ছু দেখাই না যেগুলো তোমাদের স্কিনের ক্ষতি করবে, কিন্তু স্কিনের ভালো তো করবেই। তো আজকের মতন বাই বাই।